আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা কিন্তু আবার একটি নতুন লিঙ্ক আপ করব। তো আমার ওয়েলটি থেকে কিন্তু মোটামুটি দশ কিলো দূরে একটি আমরা লিঙ্ক আপ করতে যাচ্ছি। এর জন্য কিন্তু আমরা এক্সট্রাভাবে কিন্তু ফাইবার টানা হচ্ছে। যে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আমরা সবসময় নিয়ে নিজেরা দিয়ে থাকি, কারণ আমরা আশেপাশে যে এলাকাগুলো আছে বা আশেপাশে যে রিসেলারগুলো আছে, আমাদের কাছ থেকে যদি কোনো রিসেলার হতে চায় বা আমাদের কাছ থেকে যদি কোনো রিসেলার নিতে চায়, এক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি কিন্তু নিজেদের অপটিক্যাল ফাইবারগুলো নিজে টেনে কিন্তু আমরা কিন্তু লাইনগুলো আপ করে থাকি। আর এছাড়াও যারা আপনারা অন্য অন্য জায়গায় নেবেন, যে কোনো জেলা পর্যায়ে আপনারা নিতে চাইলে বা উপজেলায় পর্যায়ে নিতে চাইলে এক্ষেত্রে আপনারা অবশ্যই পপের মাধ্যমে নিতে পারবেন। সামিত এবং ফাইবার এটম দুইটার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এছাড়াও আমরা চেষ্টা করি সবসময় যে আমাদের এলাকার যে রিসেলারগুলো আছে সেই রিসেলারগুলোতে আমরা ফাইবার দিয়ে কানেক্টিভিটি দেওয়ার কারণে হচ্ছে স্পিডটা কিন্তু তার চেয়ে কিন্তু বেশি পায়, পপের চেয়ে কিন্তু স্পিডটা বেশি পেয়ে থাকে। কারণ সবারই কিন্তু হান্ড্রেড প্লাস কিন্তু লাইন থাকে না, তো কারো কারো কিন্তু লাইন আছে আপনার পঞ্চাশটা বা ষাটটা এরকম কিন্তু লাইন থাকার কারণে ওরা কিন্তু পপের মাধ্যমে কিন্তু আসলে যাইতে পারে না, বা ওইরকম যে স্পিডটা যদিও পপের মাধ্যমে নিতে পারে কিন্তু তারপরেও কিন্তু ওই প্রপারলি যে স্পিডটা কিন্তু সেই স্পিডটা কিন্তু তারা পায় না। এর জন্য কিন্তু এই ইন্টারনেট ব্যবসাটা কিন্তু একটা প্রতিযোগিতার ব্যবসা হয়ে এখন দাঁড়িয়েছে। তো এর জন্য আমরা চেষ্টা করি কিন্তু আমাদের আশেপাশে যে রিসেলারগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা ফাইবার অপটিক্যালের মাধ্যমে কিন্তু আমরা কানেক্টেড করে থাকি। তো এক্ষেত্রে কিন্তু স্পিডটাও ভালো থাকে, প্লাস কিন্তু আমরা তার জন্য কিন্তু ভালো একটা সার্ভিস দিতে পারি। কারণ আমাদের কোনো পপের যে খরচটা সেই খরচটা কিন্তু হচ্ছে না, যেহেতু আমরা ফাইবারের মাধ্যমে দিচ্ছি। তো এক্ষেত্রে কিন্তু সে স্পিডটা ভালো পেয়ে থাকে। এছাড়াও কিন্তু তার যে পার্সেন্টের ব্যাপারটা আছে সেই পার্সেন্টটা কিন্তু সে ভালো পায়। আর চেষ্টা করি আমরা দুই সাইড দিয়ে কিন্তু যে ব্যাকআপ লিঙ্ক যেন থাকে সেই চেষ্টা আমরা করি, যে কিভাবে তার ব্যাকআপ লিঙ্ক দিব বা কিভাবে দিলে তার জন্য কিন্তু বেটার হবে। তো এগুলা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা সবসময় কাজ করি। তো এর জন্য কিন্তু স্মুথলি কিন্তু আমরা কাজগুলো করতে পারি। এছাড়াও আমাদের যে টিমগুলো আছে তারা কিন্তু খুবই দক্ষ, এর জন্য কিন্তু সে ভালোভাবে কিন্তু কাজগুলো করতে পারে। এর জন্য কিন্তু ফাইবারের যে প্যারাগুলা আমাদের কিন্তু হয় না, যেমন ফাইবার ছিঁড়ে যাওয়া বা ফাইবার কাটা যাওয়া, এগুলো যে প্রবলেমগুলো থাকে বা হঠাৎ করে ফল্ট হয়ে থাকে এরকম সমস্যা থাকে। তো আশা করি এই সমস্যাগুলো থেকে কিন্তু আমরা সমাধান পেয়ে থাকি। শুধু আমাদের দক্ষ যে টেকনিশিয়ানগুলো আছে বা আমাদের দক্ষ যে স্টাফগুলো আছে তারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ফাইবারগুলো কিন্তু টানা, এর জন্য কিন্তু আমরা ভালো সার্ভিস পেয়ে থাকি। তো আশা করি যারা আমাদের কাছ থেকে লাইন নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কিন্তু ভালো একটা সার্ভিস দিতে পারবো। অবশ্যই কিন্তু আমাদের এলাকার ভিত্তিক হতে হবে। আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় মোটামুটি কিন্তু আপনারা অনেকেই জানেন, আমার ভিডিও অনেকেই আপনারা দেখেন। তো চেষ্টা করবেন আমাদের মাধ্যমে যদি কানেক্টিভিটি নিতে চান। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের যে স্টাফগুলো কিন্তু কাজ করতেছে।
আমাদের চেষ্টা একটাই, যেন ভালো একটা কোয়ালিটিফুল যেন ইন্টারনেট সার্ভিসটা আমরা দিতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করতেছি। চেষ্টা করব ভবিষ্যতে আরও যেন কিছু ভালো আপডেট আনতে পারি বা ভালোভাবে যেন আরও সার্ভিস দিতে পারি, সেই চেষ্টা কিন্তু আমরা সবসময় অব্যাহত থাকে। আর একটা বিষয় আমি আপনাদের বলবো, যারা আপনারা আমাদের থেকে অনেক দূরে আছেন, তো অনেকের ক্ষেত্রে কিন্তু পপ হয়ে থাকে না, যেমন পপ নিতে গেলে কিন্তু ঝামেলা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করছেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি পারেন আশেপাশে যদি কোনো রিসেলার থাকে বা আশেপাশে যদি কোনো ব্যবসায়ী থাকে, তো তাদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা লাইন নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কোম্পানি হোক বা অন্য কোনো কোম্পানি হোক, সেক্ষেত্রে চেষ্টা করবেন একটাই, যেন ভালো সার্ভিস পান। কারণ আমরা চেষ্টা করি সবসময় যে যারা জিরো থেকে শুরু করবে তাদের কিন্তু যতটুকু সহযোগিতা করার চেষ্টা করি আমরা।